আমি আপনাকে বলেছিলাম আমাকে বিয়ে করতে হলে 7 পর্বের পরীক্ষা পাশ করতে হবে, কি ঠিক?
হ্যাঁ ঠিক।
আপনি বলেছেন আপনি আমাকে অনেক ভালোবাসেন।
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি শেষবারের মতো ভেবে নেন পরীক্ষা দিতে কি রাজি আপনি?
আমি রাজি,
তাহলে পরীক্ষা পর্ব শুরু করি। এখানে কচু আছে 200 গ্রাম, আধা সেদ্ধ। এটা আপনার খেতে হবে, পারবেন?
পারবো।
শুরু করুন।
প্যার কিয়া তো ডরনা ক্যা, জব প্যার কিয়া তো ডরনা ক্যা, প্যার কিয়া তো ডরনা ক্যা।
কি একটা খেয়ে আপনার এই অবস্থা হচ্ছে কেন? পুরোটা খেতে হবে।
পানি।
পানি তো বাজেটে নেই।
প্যার কিয়া তো ডরনা ক্যা, বাজেটে পানি রাখা উচিত ছিল।
প্যার কিয়া তো ডরনা ক্যা, জব প্যার কিয়া তো ডরনা ক্যা, প্যার কিয়া।
মন্টু, মন্টু, মন্টু।
না, হয়েছে কি শম্পা ম্যাডাম, আপনি আমার অনেক পুরনো কলিগ, একটা কথা না বললেই নয়।
কি কথা বলেন তো?
আবির সাহেব অফিসে জয়েন করার পর থেকেই বিভিন্ন প্রজেক্ট নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে আমার পছন্দ না।
আবির আবার কি বলে? আর আবির যা বলে তা তো ঠিকই বলে হাসিব ভাই।
সব ঠিক বলতে নেই, এটা এনজিও, আর তাছাড়া আপনার আমার সবার পেছনেই স্পাই লাগানো আছে। আবির সাহেবের কথাবার্তা বড় সাহেবরা পছন্দ করছে না। তাছাড়া আপনার আর আবির সাহেবের মেলামেশা সেটাও পছন্দ করছেন না।
ও তো এই কথা, আমি এগুলি জানি, আর আমি খুব ভালো মতো এটাও জানি যে কথাগুলি কে চালাচালি করছে।
কে করে শম্পা?
আপনি।
আমি মানে? এসব আপনি কি বলছেন শম্পা?
আমি ঠিকই বলছি হাসিব ভাই। আর একটা কথা বলি, আমি কিন্তু চাকরি নিয়ে কোনো ভয় পাই না।
হ্যাঁ লাইলি বলো।
মন্টু, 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 মন্টু,
ওস্তাদ আইতেছি আইতেছি। এই যে ওস্তাদ আমি আইসা গেছি।
মন্টু, মন্টু, আমার গলা শেষ, আমি জীবনে আর কথা বলতে পারবো না, আমার জীবন মাটি হয়ে গেল।
কি হয়েছে ওস্তাদ? নো টেনশন ওস্তাদ, আপনার সার্গিদ আছে না? এই যে ওস্তাদ আপনার লেগে তেঁতুল নিয়ে আসছি। এই তেঁতুল হইল ওস্তাদ কচুর বাপ। খান খান খান। কি টাস টাস করে খাইতেছে ওস্তাদ। ওস্তাদ how feel, মানে এখন কেমন লাগতেছে ওস্তাদ?
একটু ভালো।
কেডা? হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, আপনার গলার স্বর বদলাই গেছে।
কচ কি
হ, কথা কেমন জানি ঝাপসা হয়ে গেছে ওস্তাদ।
সত্যি?
হ
কথা চিন্তা বাদ দে, কথা চিন্তা বাদ দে, আগে গলা বাসি কিনা সেই চিন্তা কর।
হাই আল্লাহ ওস্তাদ, আপনার গলা তো ফাটা বাঁশের মতো চিচিং পাটাস হয়ে গেছে। ওস্তাদ জ্যোতিষ শাস্ত্র হইলো চাপাবাজির ব্যবসা, এই ব্যবসা এখন কেমনে করবেন? ও মা গো মা গো মা গো।
তোর লাগে তোমার এই অবস্থা।
ওস্তাদ আমি বুঝতে পারছি, যত দোষ এই নন্দ ঘোষ। একটা পুচকা মায়ের পাল্লায় পরে এতগুলি কচু খেলেন, দোষ তো আপনি এখন আমারই দিবেন।
এই ওস্তা মায়া কি তোর ওস্তাদের হবু বউ তোর মায়ের মতো।
আমার মায়ের মতো ওস্তাদ? তাইলে কি আমার দুইটা মা, একটা গ্রাম একটা শহরে? হ্যাঁ ওস্তাদ, বিচি সুদ্ধা খায় না, অনেকগুলি বিচি জমছে, ফালান ফালান ফালান। হায় হায় রে, করছে কি করছে কি, আত্মা সব ভরাই লেছেন ওস্তাদ, শত কোটি বিচি গেছেন ওস্তাদ। এখন কেমন লাগতেছে ওস্তাদ?
ভালো।
একটু আওয়াজ করেন, আ আ করেন।